আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, গণভোট এবং নির্বাচন একই দিনে নেওয়ার সিদ্ধান্ত, ঘোষণার সিদ্ধান্ত বিএনপি মেনে নিয়েছে এবং তারা বলছে যে এটা কোনো সমস্যা না, আমাদের প্রথম দরকার জাতীয় নির্বাচন। অর্থাৎ বিএনপি এখন মোটামুটি একটা ফিরফিরে মেজাজে আছে। আসুন বিষয়গুলো আমরা জানি। বিএনপির চিন্তা এখন শুধুই জাতীয় নির্বাচন। জুলাই জাতীয় সনদের বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে সন্তুষ্টি এবং অসন্তুষ্টি যাই থাকুক না কেন, সেগুলোকে বেশি গুরুত্ব না দিয়ে বিএনপি বিএনপি পূর্ণোদ্যমে জাতীয় নির্বাচনের দিকেই এগোচ্ছে। দলটির নীতি নির্ধারণী নেতারা বলছে যে অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তে কিছু বিষয়ে জোরালো মত পার্থক্য থাকলেও গণভোট এবং জাতীয় নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে তাদের কোনো মত পার্থক্য নেই, তারা স্বস্তি পেয়েছেন। এতে তাদের মুখ্য চাওয়াটি পূরণ হয়েছে। বাকি মত পার্থক্যের বিষয়গুলো নিয়ে বিএনপি এই মুহূর্তে খুব বেশি চিন্তিত নয়। সর্বশেষ সংবাদ সম্মেলনে বিএনপি বিষয়গুলো পরিষ্কার করেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিছু বক্তব্য পড়ে শোনান। তার শেষ অংশটি ছিল এমন যে, গত সতেরোই অক্টোবর ঐকমত্যের ভিত্তিতে স্বাক্ষরিত জুলাই জাতীয় সনদের ওপর জনগণের সম্মতি গ্রহণের জন্য গণভোট অনুষ্ঠান এবং শিগগির জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করার জন্য সরকার ও নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানাচ্ছে স্থায়ী কমিটি। আর বিএনপির স্থায়ী কমিটি প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়েছে দুটি বিষয়। তা হচ্ছে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠানের কথা পুনর্ব্যক্ত করা এবং সংসদ নির্বাচনের দিন গণ গণভোট অনুষ্ঠানের ঘোষণার জন্য। একই দিন সংসদ নির্বাচন এবং গণভোট অনুষ্ঠান বিএনপিকে রাজনৈতিকভাবে সুবিধাজনক স্থানে নিয়ে গেছে বলে মনে করা হচ্ছে। তবে বিএনপি নির্বাচন এবং গণভোট একই দিনে হওয়ার প্রশ্নে খুশি থাকলেও জামায়াত ইসলামী কিন্তু মোটেও খুশি নয়। এ বিষয়ে জামায়াতের কেন্দ্রীয় নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলছেন যে একটি বড় দল একসঙ্গে গণভোট এবং জাতীয় নির্বাচন চেয়েছে। এর কারণ হচ্ছে কয়েকটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে অর্থাৎ ডাকসু, জাকসু, চাকসু, রাকসু শিক্ষার্থীদের মত ওই দলটির বিপক্ষে গেছে। অর্থাৎ জামায়াত নেতা বলছে যে এই যে ছাত্র সংসদগুলো নির্বাচন হলো, এই নির্বাচনে যেহেতু ছাত্রদল হেরে গেছে, অর্থাৎ বিএনপির বিপক্ষে রায় গেছে, এ কারণে বিএনপি বিএনপি গণভোট আগে আয়োজন করার ব্যাপারে তারা ভয়ের মধ্যে আছে।